Hello students, this is Mehrab, BUET C S E দুই হাজার বাইশ ব্যাচ। আজকে আমরা organic কেমিস্ট্রি নিয়ে কথা বলবো। Organic কেমিস্ট্রি অনেকের কাছে কেন সমস্যা এবং এর পিছনে দোষটা কার এবং সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং ভাইয়া সমাধান হিসাবে আমি তোমাদেরকে এইবার Organic পুরাটা ফ্রি দিয়ে দিচ্ছি এবং এইচএসসি অ্যাডমিশন সব কভার হবে, একদম বেসিক যদি তোমার ক্লিয়ার না থাকে স্টিল কভার হবে, আমরা রুটিন দিয়ে দিব। সো চলো বেশি কথা না বললে আমরা Organic শুরু করি। আমার থ্রি হান্ড্রেড আওয়ার্স এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলতে পারি সেটা হলো যে বেশিরভাগ স্টুডেন্টস কি করে, কি কয়েকটা টপিক মিস করে। বেসিক্যালি এটা তোমার দোষ না, এটা বইয়ের দোষ। বইয়ে একটা এক্সট্রা পাতা যদি অ্যাড করতো তাহলেই কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যেত, এবং অর্ডারিংটা যদি ফিক্স করতো তাহলে তোমার Organic টা পুরো ক্লিয়ার হয়ে যেত। এখন দেখো কি কয়েকটা টপিক মিস করে, এরপর কি হয় ভাই বুঝতেছি না ভাই, হায় হায়, এরপর লাগা মুখস্থ, আরে কি আছে জীবন একটু মুখস্থ করে ফেলি, এরপর ভাই ভুলা যাই, মনে থাকে না, কি করব, হতাশা, আহ স্কিপ, ভাই এত মুখস্থ করা লাগবে না, এর চেয়ে আমি যদি ইলেকট্রোকেমিস্ট্রি মানে তড়িৎ রসায়ন থেকে অ্যান্সার করে দিই তাহলে তো পাকা পাকা মার্কস খুব ইজি হয়ে গেল। আর এরপর স্কিপ যে করে পরে যখন বুঝতে পারে আয় হায় হায় Organic থেকে তো অনেক কোয়েশ্চেন আসবে, এখন আমার কি হবে, এখন হলো সে আবার কি করে রিস্টার্ট, আবার রিস্টার্ট করে, আবারও সেম চক্রে বারবার ঘুরতে থাকে। এটাকে আমি বলি Organic এর দুষ্ট চক্র। বেশিরভাগ স্টুডেন্ট এই চক্রের মধ্যে পড়ে যায়। তোমার Organic সম্পর্কে কি সমস্যা আছে সেটা অবশ্যই আমাকে জানাবা, ওকে, কমেন্ট করে জানাবা। Next, the main culprit is আমাদের মেইন বুক। দেখো হাজারি স্যারের বইয়ে Organic এর বাইবেল বলা হয়, কিন্তু অনেস্টলি স্পিকিং এই বইয়ের অর্ডারিংয়ে না মানে ক্রমে খুবই বড়সড় একটা ভুল আছে। এই ভুলের কারণে স্টুডেন্টরা Organic, যারা ফার্স্ট টাইম Organic পড়তেছে তারা Organic এ ভালো করতে পারে না। অর্ডারিংটা চলো আমরা একটু অ্যানালাইজ করি। এই পর্যন্ত সব ঠিক আছে, ভূমিকা, জৈব রসায়ন, সমযোজী বন্ধন, ইলেকট্রন তত্ত্ব, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, ইথাইন পর্যন্ত এই সব ঠিক আছে। এখানে বিশ পেজ তুমি খুব আরামে পড়তে পারবা, মনেও থাকবে, ভেরি ইজি। পরের পেজে দেখো সমগোত্রীয় শ্রেণী, আচ্ছা নামকরণ, আলোক সমানতা, যৌগ, হ্যাঁ এই পর্যন্তও সব ঠিক আছে। বেসিক্যালি বেসিক বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে বেসিক বেসিক প্লাস নামকরণে কোনো সমস্যাই হয় না, নামকরণে তেমন কোনো সমস্যা হয় না। অনেকে আবার কি করে টিচাররা নোমেনক্লেচার মার্চেন্ট, তারা নামকরণ ছাড়া কিছু পড়ায় না। আবার আরেকটা আছে সমানতা, এই পর্যন্ত সবার সব কিছুই ক্লিয়ার থাকে, কিন্তু এরপর কি হয়, এরপর আসল সমস্যা সমস্যাটা শুরু হয়। অ্যারোমেটিক হাইড্রোকার্বন ঠিক আছে, আলকাতরা লঘু তেল থেকে বেনজিন টলুইন পৃথকীকরণ। এরপর ভাই বেনজিন প্রস্তুতি কেন দিয়ে দিতেছেন আপনি? বেনজিন প্রস্তুতির জন্য তো আমার আগে অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন ফিনিশ করতে হবে। টলুইনের বিক্রিয়া, সাইড চেন অক্সিডেশন পড়ানো শুরু করে দিয়েছে, মানে পার্শ্বশিকল জারণ। এই পার্শ্বশিকল জারণ বিক্রিয়া এখানে কেন? পার্শ্বশিকল জারণ বিক্রিয়া তো পরে থাকার কথা, বুঝতে পারতেছো? সো পরের টপিক আগে দিয়ে দিছে, যেগুলি বোঝার জন্য তোমার এইখানের টপিক লাগবে।
পরের টপিক আগে দিয়ে দিছে। এখন এই টপিক বোঝার জন্য তোমার যে পড়াটা সেটা তো এইখানে আছে, সো তুমি বুঝবা না, তুমি কি করবা, মুখস্থ করা শুরু করবা, খুবই স্বাভাবিক। অক্সিডেশন কি করলে, জারণ করলে তোমার কার্বক্সিলিক অ্যাসিড হয়ে যায়। এই যে এই যে একটা প্রবলেম হয়ে গেল এখানে। এরপর এখানে কতগুলি বিক্রিয়া দিবে ভাই, এখানে দশ বারোটা বিক্রিয়া, বিশটার মতো বিক্রিয়া এখানে তারা সুন্দর মতো বইরা দিছে। হবে না তো এইভাবে, এভাবে তুমি Organic মুখস্থই করা লাগবে। এরপর দেখো, এরপর হ্যাঁ বিক্রিয়ার ধরন, সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া। এখানে আবার কি করছে জানো, এখানে সংযোজন বিক্রিয়ায় তারা কি করছে, এইখানে ক্যানিজারও দিয়ে দিছে ভাই, ক্যানিজারও অ্যালডল দিয়ে দিছে। আল্লাহ আল্লাহ, ক্যানিজারো অ্যালডল অ্যালডিহাইড কিটোনের টপিকের পড়া আপনি একদম লাস্টের পড়াটা এখানে দিয়ে দিছেন। এখন স্টুডেন্টরা তো বুঝবেই না ভাই কি হইতেছে, ঘন হইলে এটা হয়, হালকা হইলে এটা হয়, এটা মুখস্থ করে রেখে দিছে। বেসিকটা কি, বেসিকটা কি, কিটোনের ধর্মটা কি, অ্যালডিহাইডের ধর্মটা কি, অ্যালডিহাইডের আলফা কার্বনে যে অ্যাসিডিক হাইড্রোজেন থাকে, হ্যাঁ এইটা তারা এটা তারা এখানে এখানে দেয়নি, এখানে দিয়ে রেখে দিছে, বলছে অ্যাসিডিক হাইড্রোজেন এইচ প্লাস হিসেবে বের হয়ে যায়। কেন বের হয়ে যায় এটা বোঝার জন্য তো তোমার অ্যালডিহাইড কিটোন পড়া লাগবে। এবং মজার জিনিস কি জানো, এখানে গিয়ে আর এটা বলেও নাই কেন, সমস্যাটা কি, অ্যালডিহাইড কিটোন যে মাইনাস এম দেয় ওটা আবার তারা দিয়ে দিচ্ছে বেনজিনে। হোয়াট? তো বুঝতেছো কি লেভেলের এলোমেলোটা লাগবে ভাই। আমি প্রথমে নর্মালি ক্লাস করতাম, ঠিক আছে, বেশিরভাগ অনলাইনে বাংলাদেশি ক্লাস করতাম, দেশি ক্লাস। দেশি ক্লাসে দেখতাম একটা টপিক থেকে আরেকটা টপিকে পড়াইতেছে, কিছু বুঝতেছি না, বলছে এটা এইভাবে হবে, এটা মনে রাখো। আন্ডারস্ট্যান্ডিংটা তো তোমার ডেভেলপ হইলো না, এই কারণেই তো তুমি ভুলা যেতেছো বারবার। পরে যখন ইন্ডিয়ান ক্লাস দেখলাম, অন্যান্য জায়গায় ক্লাস দেখলাম, specially Pankaj sir, Pankaj sir chemistry লেখা সার্চ দিও, Organic অনেক ভালো ক্লাস নেয় উনি। সো ওইটা লেখা যখন সার্চ দিলাম, সার্চ দিয়ে যখন পড়া শুরু করলাম, পরে দেখি যে উনার সাথে এটার অর্ডার কোনো মিলতেছেই না। তবে উনার ক্লাস করে আমি বুঝতে পারতেছি, উনার ক্লাস যখন করতেছি, এরপর যখন বইটা ধরতেছি, বইটা ধরার পর দেখা বুঝলাম যে আচ্ছা এই টপিকটা এখানে দিয়ে দিছে আর ওই পরের টপিকটা আর দেয়ই নাই, এই কারণেই প্রবলেমটা হইতেছে। মানে পাজেলটা তখন আমি ধীরে ধীরে ফিক্স করতে পারলাম, পাজেলটা বুঝতে পারলাম, ঠিক আছে। সো দেখতেই পারতেছো মেইন কালপ্রিট হলো আমাদের বই। বই বই অনেক ভালো, বইয়ে সব টপিক আছে, ঠিক আছে, বইয়ে সব টপিক কভার করা আছে, কিছু টপিক মিস আছে আর কিছু টপিক এলোমেলো করে দিয়ে দিছে। এই কারণে তোমার মাথার ভিতরে একটা খিচুড়ি তৈরি হয়ে গেছে, খুবই স্বাভাবিক, ভেরি সিম্পল জিনিস, এই কারণে তোমার মুখস্থ করা লাগতেছে, that's the main fact. এবার দেখো লাস্টে গিয়া ফেনল পড়াইতেছে, লাস্টে গিয়া গ্লিসারিন পড়াইতেছে, এগুলি আপনি চাইলে অ্যালকোহলে পড়াই দিতে পারতেন। এবার লাস্টে গিয়া টিএনটি প্যারাসিটামল, এটা হলো অ্যামিন অ্যামাইড, যে অ্যামিন অ্যামাইড পার্টে পড়ে ফেলতে পারতাম আমরা।
বুঝতে পারতেছো? সো এই কারণে বেশিরভাগ স্টুডেন্ট বেনজিন শেষ করে অর্থোমেটাপ্যারা শেষ করে আস্তে আস্তে বার্ন আউট হয়ে যায়। এই বার্ন আউটের কারণে আর কি করতে পারে না, Organic স্কিপ করে ফেলে। তাহলে অ্যাকচুয়াল অর্ডারটা আসলে কি হওয়া উচিত ভাইয়া? অ্যাকচুয়াল অর্ডারটা হওয়া উচিত এভাবে, বেসিক্স ইয়েস, এটা বইয়ের মধ্যেই সব ঠিকঠাক আছে। জেনারেল organic কেমিস্ট্রি এটাও বইয়ের মধ্যে সুন্দরভাবেই আছে, বই বই ফলো করো। এখানে এই যে কার্বোক্যাটায়ন, কার্বানায়ন, অ্যারোমেটিসিটি, তাই না, এগুলি সব বইয়ে অনেক সুন্দর করে লেখা আছে, কোনো সমস্যা নেই। এইটুক পর্যন্ত বই পড়তে পারলা। টাইপস অফ রিয়াকশনে গিয়ে বিক্রিয়ার ধরনে গিয়ে কিন্তু বই হলে এলোমেলো হয়ে গেছে, তখন তোমার অন্য কোনো একটা সোর্স ফলো করা লাগবে, এখানে কিন্তু বই ফলো করতে পারবে না। সো ভাই হেল্প করবেন, অবশ্যই আমি হেল্প করবো, আমি সুন্দর মতো সাজাই দিব তোমাদের ক্লাসে। নেক্সট, এরপর তোমার পড়া উচিত অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, বেনজিন, ঠিক আছে। এরপর বেনজিনের যা যা আছে, ortho meta para, ortho meta para, হ্যাঁ প্যারা, এরপর ধর্ম কি কি আছে বেনজিনের, বেনজিন কেন এই বিক্রিয়া দেয়, কেন এই বিক্রিয়া দেয় না, এগুলি তুমি সব তখন তোমার মাথা খুলবে, তখন তুমি বুঝতে পারবা। Next halide, LD alkyl halide, aryl halide, তাই না, এগুলি খুবই ইজি লাগবে তোমার। এরপর অ্যালকোহল ইথার, ভেরি ইজি। এরপর অ্যালডিহাইড কিটোন, কার্বক্সিলিক অ্যাসিড। এই যে অ্যালডিহাইড কিটোনে যখন যাব তখন আমি ক্যানিজারো অ্যালডল পড়বো, তখন আমার মনে রাখা লাগবে এই যে ক্যানিজারো, ক্যানিজারো অ্যালডল। এরপর আমাদের অনেক ফেমাস একটা রিয়াকশন, এটা হলো কি রে ভাই, haloform reaction, very very important. এদের মধ্যে যে খুব মধুর একটা সম্পর্ক আছে, এটাও কিন্তু আহ বুঝার বিষয় আছে এখানে। হ্যাঁ, ক্যানিজারো অ্যালডল, এরপর হলো আমাদের হ্যালোফর্মটা পড়তে হবে। নেক্সট, এরপর লাস্টে একদম হেসে খেলে শেষ পর্যন্ত যাইতে পারলে অ্যামিন আর অ্যামাইড পড়তে হবে, অ্যামিন আর অ্যামাইড। এরপর তুমি মিসেলেনিয়াস যে রিয়াকশন আছে ওগুলি তুমি চাইলে মুখস্থ করতে পারো, মুখস্থ করা লাগবে না, তুমি তখন এমনি বুঝতে পারবা, লজিকটা বুঝতে পারবা পেছনের। সো এই অর্ডারিংটা যদি তুমি মেনটেন করতে পারো, এবং এই অর্ডারিংটা আমি নিজেও মেনটেন করবো, সো তুমি পারবা Organic এ ভালো করতে। এখন ভাইয়া মনে রাখতে পারি না Organic, Organic কিভাবে মনে রাখতে পারি? সেটা হলো যে ভাইয়া সবার আগে স্পেসড রিপিটিশন। স্পেসড রিপিটিশন মানে কি? মানে গ্যাপ রেখা রেখা রিভিশন, এটা সবাই জানি ভাই, কিন্তু গ্যাপ রেখা রেখা কি আমি বারবার খাতা রিভিশন দিব? নো নো, আমি আমার ক্লাসের মধ্যে ইমপ্লিমেন্ট করব তোমাদের জন্য চক্রবৃদ্ধি রিভিশন। চক্রবৃদ্ধি রিভিশনটা জিনিসটা কি ভাইয়া? দেখো তুমি একটা চ্যাপ্টার পড়লা, ধরো তুমি অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন পড়লা, তুমি কি পড়লা? অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন পড়লা, ঠিক আছে, অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন পড়লা। এরপর এই বিক্রিয়াগুলি লেখলা, এই বিক্রিয়ার ধর্মগুলি লেখলা। দেন আমি যখন তোমাকে আবার বেনজিনে চলে যাব, বেনজিন পড়ায় ফেলবো, এরপর আমি কি করব, বেনজিনের রিভিশনের দিন, বেনজিনের রিভিশনের দিন আমরা আবার কি করে ফেলবো, অ্যালকেন অ্যালকিন, অ্যালকেন থেকে অ্যালকিন যাব, অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড যাব, অ্যালকাইল হ্যালাইড থেকে আবার অ্যালকাইনে যাব, অ্যালকাইন থেকে আবার বেনজিনে যাব, বেনজিনে আবার মিথাইলেশন করব। এইভাবে আমরা মানে প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের রিভিশনের টাইমে বিক্রিয়া সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, এবং আগের টপিকের সাথে পরের টপিকের মধ্যে কানেক্টিভিটিটা আমরা মেনটেন মেনটেন করার ট্রাই করব। তখন দেখবা তুমি কি ইজিলি মনে থাকতে পারবে, বারবার রিভিশন হয়ে যাবে। এটা মানে আমাদের চোখ বুজে চোখ বুজে স্পেস রিপিটিশন। নেক্সট যে জিনিসটা তোমার লাগবে, বুঝো বাই হার্ট। এখানে একটা ডিসক্লেমার আছে, সেটা হলো যে ভাইয়া বুঝো মানেই যে আমি দশটা মেকানিজম নিয়ে বসে বললাম মুখস্থ করা শুরু করে দিলাম, এটা না। মেকানিজমটার উদ্দেশ্যটা কি, হইতেছে সেটা কি, এটা তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার মেকানিজম বারবার আঁকা লাগবে না। তুমি যদি উদ্দেশ্যটা বুঝতে পারো that that is enough for you. আচ্ছা, নেক্সট বিকারক কি করে? দেখো, at the end of the day organic chemistry হলো জাস্ট বিক্রিয়ক আর বিকারকের মধ্যে রিয়াকশন করে উৎপাদ উৎপন্ন হয়। যেমন একটা ছোট্ট এক্সাম্পল যদি দেই আমি, যেমন সিএইচ থ্রি সিএইচও এর সাথে যদি তুমি আর এম জি এক্স দাও, এখানে এই যে ভাই আর এম জি এক্স আমরা কি বলি, বিকারক বলি না? খুবই ফেমাস একটা বিকারক, এটা আমরা বলি গ্রিগনার্ড বিকারক। এখন কথা হলো বিকারকটা কি করে? What is your origin, do you know who you are? ওকে জিজ্ঞাসা করো what is your origin, ওই তখন তোমারে বলে দিবে আমি এইভাবে ভাঙ্গি, আমি হলো এখানে প্লাস, আমি এখানে মাইনাস, এভাবে ভাঙ্গি, আমি বিক্রিয়ায় আর মাইনাস দেই, আমি কি করি কার্বানায়ন দেই বিক্রিয়ায়। এই কার্বানায়নটা এবার কি করে, কার্বানায়নটা কি করে? এইবার তুমি বিক্রিয়কের দিকে তাকাও, আচ্ছা বিক্রিয়ক এটা হলো কার্বানায়ন, ওই হলো অ্যাটাক করতে যাবে, তাই না? এখন এখানে কি দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে রিয়াকশনটা কীরকম হবে, উৎপাদটা কি হবে সেটা ডিপেন্ড করে। সো এটা কিন্তু তোমার বুঝতে হবে যে এই যে এই যে অ্যালডিহাইড, এই অ্যালডিহাইড কি, অ্যালডিহাইডের ধর্মটা কি, অ্যালডিহাইডে কি আছে? অ্যালডিহাইডে আছে হলো আংশিক ঋণাত্মক, আংশিক ধনাত্মক। এই যে আর মাইনাস, মাইনাসটা কি করবে, এই দিক দিয়ে এসে পড়বে। এই জিনিসটা তোমার বুঝতে হবে। সো বেসিক্যালি বিকারক করেটা কি এটা তোমার বুঝতে হবে এবং রিলেশনটা কি এটা বুঝতে হবে। আবারও এই যে ধর্ম অ্যান্ড প্রপার্টিস, যে এই যে অ্যালডিহাইড, অ্যালডিহাইডের ধর্মটা কি? অ্যালডিহাইডের তো শুধু এই একটা ধর্ম না, অ্যালডিহাইডের আরেকটা ধর্ম আছে যে অ্যালডিহাইডে অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেনটা আলফা হাইড্রোজেনটা না আলফা হাইড্রোজেনটা না অ্যাসিডিক হয়, মানে এইচ প্লাস হিসেবে বের হয়ে যায়। কেন বের হয়ে যায়? কোন প্রভাবের কারণে? মাইনাস এম প্রভাবের কারণে। এইভাবে তোমার প্রভাবগুলিও জানা লাগবে, কি কি প্রভাব আছে। এই যে হাজারি স্যারের বইয়ে একটা প্রভাব নাই, একটা প্রভাব মিসিং, হাইপার কনজুগেশন, যেটা বেনজিনে তারা আবার দেখাইও দিছে। ওই যে মিথাইল বেনজিনে অর্থোপেরা, ওইখানে আবার তারা দেখাই দিছে, কিন্তু এক্সপ্লিসিটলি বলে নাই হাইপার কনজুগেশন জিনিসটা কি, কোথায় কোথায় আমি অ্যাপ্লিকেশন করতে পারি। অ্যাপ্লিকেশনটা তো মেইন, যদি বিক্রিয়া বুঝতে চাও সেক্ষেত্রে তোমার ধর্ম আর প্রপার্টিস পড়তে হবে। আচ্ছা, and yes we are launching organic chemistry. এইগুলি যদি করতে পারো, আমার অ্যাডভাইস যদি মানতে পারো, তাহলে অবশ্যই Organic এ তুমি কিং হয়ে যাবে ইনশাল্লাহ ইন নো টাইম। ভালো স্টুডেন্ট হইতে পারবা Organic এর, ভালো টিচারও হইতে পারবা Organic এর। So thank you so much সবাইকে, ক্লাস মিস করা যাবে না কিন্তু। Thank you so much, আসসালামু আলাইকুম।